আসসালামু আলাইকুম বিহস এন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিহস আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে আমি আলামিন রহমান বিহস আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির অ্যাডজাস্ট ফ্যান এবং অনেকের বাসায় অনেক গরম এবং কীট রুমকে ঠান্ডা করার জন্য ভালো মানের অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন এবং মেটাল বডির অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন এবং বেশি বাতাসটাকে সাপ্লাই করার জন্য ভালো মানে অ্যাডজাস্টম্যান্ট প্রয়োজন এবং রুমকে ঠান্ডা করার জন্য ভালো মানে অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন আর তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ডের ক্রাউন এটা ব্র্যান্ড লেখা থাইল্যান্ডের ব্র্যান্ড ক্রাউন ব্র্যান্ডের অ্যাডজাস্ট ফ্যান কিনতে পারেন নিশ্চিন্ত এবং সম্পূর্ণ কিন্তু আপনার মেটাল বডি এবং এটা পাবেন মেটাল এবং কী স্টিল স্টিলের মেটালের এবং কি পাবেন প্লাস্টিক বডি আপনারা যে ধরনের চান সে ধরনের পাবেন আমাদের কাছে অ্যাডজাস্ট ফ্যান ব্যস্ত তারা কম অ্যাড্রেস একটু বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ শাহাদাত হোসেন মার্কেট চাঁদ চাঁদমসজিদ রোড চাঁদ চাঁদমসজিদ বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ এবং মোবাইল নম্বরটা জিরো ওয়ান ত্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনুরোধ করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বৃহৎ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বৃহস্পতির নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের নাম এ ওন বাংলা হান্ড্রেড এবং ফেসবুক পেজের নাম এ ওয়ান বাংলা হান্ড্রেড এবং এর থেকে আপনি লগ ইন করতে পারবেন বৃহস্পতি সে বিস্তারিত ভিডিওতে বৃহস্প আজকে আপনি দেখাব সেরা বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা একটি অ্যাডজাস্ট ফ্যান এবং কি ঝড়ের মতো বাতাস হবে এবং আপনার রুমকে করে একদম শীতল একদম ঠান্ডা আর যাদের রুমের সামনে অনেক গরম আসছে আর যাদের রুম অনেক গরম হয়ে যায় এবং কি ঠান্ডা বাতাস প্রয়োজন এবং রুমকে ঠান্ডা করার জন্য ভালো মানের অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন তার অবশ্যই মেটাল বডি সম্পূর্ণ মেটাল বডি যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না আর সম্পূর্ণ মেটাল বডির অ্যাডজাস্ট ফ্যান এবং কি এটা কি সেভেন ব্লেড আছে এবং কি ফোর ব্লেড আছে দুই রকম দুই রকমের ব্লেটের আছে আপনারা যেরকম চান সেরকমই নিতে পারবেন কিন্তু বিয়স এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর এটা কিন্তু আপনি সাইজ পাবেন অনেকগুলো সাইজ পাবেন এটা কিন্তু বারো ইঞ্চি আছে এটা লাগে বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি আঠেরো ইঞ্চি এবং কি সর্বোচ্চ বড়ো সাইজ চব্বিশ ইঞ্চি সাইজ সর্বোচ্চ বড়ো চব্বিশ ইঞ্চি সাইজ এবং তিনটা চারটা আর তিনটা চারটা সাইজের পাবেন চারটা সাইজ যেরকম দশ বারো আর ষোলো আঠা ষোলো আঠারো চব্বিশ মোট পাঁচটা পাঁচ থেকে ছটা সাইজ পাবেন আপনার এর ভিতরে পাঁচ থেকে ছটা সাইজ পাবেন যেই সাইজ আপনার প্রয়োজন সেটাই ব্যবহার করতে পারবেন এবং কি যারা মিল ফ্যাক্টরি এবং কি বড় বড় কারখানায় ব্যবহার করতে চান আর তাদের জন্য কিন্তু বড়ো সাইজ এবং চব্বিশ ইঞ্চি এবং কি বিশাল বড়ো বক্সের মতো সাইজ ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিটা মোটর কিন্তু প্রতিটা ফ্যানে কিন্তু আপনি মোটর কিন্তু একশো পাচ্ছেন কপারের একশো পার্সেন্ট কপার গ্যারান্টি এবং কি সাউন্ডলেস এবং শব্দ বিন কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন রান্না করে এবং কি কারখানায় মুরগির ফার্ম বা গরুর ফার্ম যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন রুমকে কবে একদম ঠান্ডা বাড়া শীতল বানিয়ে আলাবে এবং কি বাতাস কিন্তু একদম অনেক বাতাস বের হবে কিন্তু পাস করবে অনেক বাতাস এবং ঝড়ের মতো কিন্তু বাতাস হাই স্পিড মেটাল অ্যাকজাস্ট ফ্যান আর বৃহস্কার যাদের যারা প্লাস্টিক বডি নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিক বডি আছে প্লাস্টিক বুডের সাইজ আছে আপনার আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি এটার মধ্যে তিনটা সাইজ হবে এটার মধ্যে আপনার পাঁচটা সাইজ হবে এটা এটা হবে পাঁচটায় ভালো মানের অ্যাডজাস্টমেন্ট এবং কি সম্পূর্ণ কিন্তু মেটাল বডি সম্পূর্ণ মেটাল বডি এবং কি কোনোটাই কিন্তু আমার জং ধরবে না মরচা পড়বে না এবং এটা আছে নন স্টিক কালার নন স্টিক বডি কিন্তু এটা নন স্টিক বেটাই এগুলো ব্ল্যাক ব্যাড নন স্টিক করা কিন্তু এগুলো আপনার জং মরচা কিছুই না এবং প্রতিটা কিন্তু পাবেন আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের মোটর একশো পার্সেন্ট কপারের মোটর একদম কি সাউন্ডলেস এবং শব্দবিহীন প্রতিটা কেন পাবেন সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং পাঁচটা সাইজ পাবেন আপনার যে সাইজ প্রয়োজন সেই সাইজ কিন্তু আর নিতে পারবেন বিয়স আর এটা কিন্তু আপনার বাড়ি এবং অফিস আদালত মিল থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন খুবই আরামদায়ক এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন আর রুমকে আপনি একদম শীতল একদম খুব অল্প সময় ভিতরে রুমকে একদম ঠান্ডা বানিয়ে ফেলবে একদম আর গরম বাতাসটাকে বের করে বের করে দেবে একেবারে রুমকে ঠান্ডা করে দেবে একদম শীতল সামনের বিয়স আর গরম আছে সেক্ষেত্রে কিন্তু আপনি সকলের একটি ভালো মানের অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু আর নিতে পারেন নিশ্চিন্তে নিধায় এবং প্রতিটা ফ্যানে পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং একদম বৃহস এরা আপনারা গরম আসার আগেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত আকার আছে আর সীমিত আকার আছে যারা যাদের প্রয়োজন তারা কিন্তু আগে আগেই কিন্তু অর্ডার করতে পারেন অর্ডার করতে পারেন এগুলো কিন্তু গরম পড়লে কিন্তু বেহস এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু আপনার এক হাজার দেড় হাজার টাকা এবং দুই সর্বোচ্চ দুই হাজার টাকা কিন্তু দাম বেড়ে যায় আর যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আগে আগে কিনতে পারেন কিন্তু বৃহস আর বহস আপনার বিরুদ্ধে ক্ষেত্রে কিন্তু ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বানানোর যে কোনো জায়গায় যে কোনো জেলায় খুলার মধ্যে আপনার ডেলিভারি ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভি হোম ডেলিভারি থাকে এবং থানা পর্যায়ে জেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে সব তো হোম ডেলিভারি দেওয়া হবে আর বিয়াস এই আপনার আজকে আপনি যদি পাবেন ধামাকা প্রাইস এবং ধামাকা অফার আর বেয়াসকে যদি আপনি বারোই দশ ইঞ্চি নিতে চান দশ ইঞ্চি পড়বে আপনার দশ ইঞ্চি সাইজ যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা এবং বারো ইঞ্চি পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি সাতাইশশো পঞ্চাশ টাকা এবং কি চোদ্দো ইঞ্চি রাখতে পারবো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা চোদ্দো ইঞ্চি তিন হাজার পঞ্চাশ এবং ষোলো ইঞ্চি পড়বে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা ষোলো ইঞ্চি আটত্রিশশো পঞ্চাশ এবং কি আর চব্বিশ ইঞ্চি যদি নিতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ বড় চব্বিশ সর্বোচ্চ বড় সাইজ কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি সাইজ আর সেক্ষেত্রে চব্বিশ ইঞ্চি সাইজ যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা আর বৃহস্পতি যদি প্লাস্টিক বডি নিতে চান প্লাস্টিক বডি নিতে চান সেক্ষেত্রে আপনার প্লাস্টিক বোডি সর্বনিম্ন আছে আপনি আটশো পঞ্চাশ টাকা এবং কি এগুলো ব্রান্ডের নির্ভরশীল করে যেগুলো আমার ন্যাশনাল ব্র্যান্ড আছে যদি ন্যাশনাল এরকম যদি ন্যাশনাল ব্র্যান্ড নিতে চান ন্যাশনাল ব্র্যান্ড নিতে চান আর সেক্ষেত্রে পড়বে আটশো পঞ্চাশ টাকা আছে এক হাজার পঞ্চাশ টাকা আছে পর বারোশো পঞ্চাশ টাকা আছে এবং বিভিন্ন বিভিন্ন সাইজ বিভিন্ন দামের আছে বেহজ আপনার যেটাই প্রয়োজন অবশ্যই আমার অনলাইন নম্বরে যোগাযোগ করবেন আর বেহজ প্রথমে পার্টনার সিস্টেম হলে প্রথম এক হাজার বিশ টাকা অর্ডার করবেন বাদ হাতে মাল পেয়ে বুঝিয়ে দিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে জেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে সব জায়গায় তো হোম ডেলিভারি দেওয়া হবে বৃহস্পতি